আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে চেষ্টা তো সর্বপ্রথম কাজ। এটা অবশ্যই যে কোনো কাজের সফলতা যদি আমার পাইতে হয় তাহলে সেই কাজের জন্য আপনার দৃঢ় মনোবল নিয়ে চেষ্টা করতে হবে। এটা প্রথম শর্ত। এবং সেই চেষ্টাটা যেন অথেন্টিক হয়। দেখেন, আমি মানে কোনো জায়গার হয়তো ওইভাবে গীবত বলবো না। আমি হচ্ছে প্রায় ১.৫ বছর আপনার এই কাজের মধ্যে আছি আর কি। কাজের মধ্যে আছে মানে আমি ইউটিউব থেকে ভিডিও দেখছি দীর্ঘদিন। ওই স্কুলে বসে ওই হয়তো টিফিন আওয়ারে যখন বসে সবাই আড্ডা দেয়, আমি হয়তো স্কুলের ডেস্কে বসে একটু ওই এই রিলেটেড ভিডিও দেখি। এরকমের কাজ আমি দীর্ঘদিন করে আসি, ঠিক আছে? এবং ওই তখন ওই জায়গা থেকেই আমার একটা টেন্ডেন্সি যে এরকমের একটা কাজের মধ্যে ঢোকার একটা চিন্তা ভাবনা আছে বা ছিল তখন থেকেই। তো সেই আলোকে আমি একটা এজেন্সিতে ভর্তি হই। তো ওখানে ক্লাসগুলো করি আর কি। তো ওখান থেকে আসলে আমরা যে একটা যখন মনে করেন আমি যদি উদাহরণ দিতে চাই যে আমরা ধরেন ক্লাসে যখন পড়াই, আমাদের কিন্তু গাইড বই কিন্তু অ্যালাউ না আমাদের গভর্নমেন্ট থেকে। তারপরও কিন্তু অনেক সময় আমরা ছেলেপেলের সাজেস্ট করি যে তোমরা যারা একটু ভালো লেখাপড়া করে তাদের বলি যে তোমরা একটু গাইড বই কিনো। কারণ যদি আপনি বইতে তো জ্ঞানের কথাই লেখা থাকে, তাই না? ওখানে যদি আমরা ওইগুলো যদি দেখি বা পড়ি, ওগুলো আমাদের কিন্তু পজিটিভলি কাজেই লাগে। তো সেক্ষেত্রে আমি যে এজেন্সিতে ছিলাম ওখান থেকে ক্লাসগুলো করছি এবং আমি মানে একটা ক্লাসও মিস করি নাই। আর ওখানে প্রায় এখনো ওখানে ক্লাস হয়, ঠিক আছে, এখনো হয়। তো এবং আপনাদের এখানে যতগুলো ক্লাস হয়েছে আমি কিন্তু একটাও ইনশাল্লাহ মিস করি নাই। মানে কোনো ইস্যু এখানে নাই। শারীরিক অসুস্থতা, বিদ্যুৎ বলেন আর যাই বলেন, নেট বলেন, কোনোটাই কিন্তু আমার প্রতিবন্ধকতা হিসেবে ঠেকাতে পারি নাই। আমি প্রত্যেকটি ক্লাসই করছি এবং মনোযোগ সহকারে করছি। তো এই দীর্ঘদিনের যে একটা এই পথটা আমি চলতে এসে মশিউর স্যারের যে নির্দেশনাগুলো পাইছি এবং কবির ভাই যে হেল্পফুল মানুষ, আমি দেখছি যে আমি রাত একটায়ও যদি কবির ভাইয়ের কোনো মেসেজ দিছি, মানে ইনস্ট্যান্টলি সে উত্তর দিয়েছে। এবং যদি কোনো কারণে সে যদি হয়তো ঘুমায় গেছে, পরের দিন সকালে উঠে আমার মনে হয় প্রথম কাজ সে করছে আমার ওই মেসেজটা রেসপন্স দিচ্ছে। যে এই যে একটা আন্তরিকতা, এখানে কিন্তু আপনাদের সাথে এই জিনিসটা ভোলার মতো না। যে আপনি যে গত বৃহস্পতিবারে যখন মেসেজ দিলেন যে আমরা শুক্রবারে আমাদের ক্লাসটা শেষ করতে চাচ্ছি, তখন থেকে আমার বিষয়টা একটু মনের কাছে খারাপ লাগছে। যাই হোক, আমাদের যে এইভাবে যে একদিন পর পর একসাথে বসে সবাই কথা বলবো, কাজ শিখবো, এই জিনিসটা হয়তো আমাদের আর থাকতেছে না। তো এটা খুব মিস করতেছি আমি বৃহস্পতিবার থেকেই।
এবং আমি আরো কৃতজ্ঞতা জানাই আমাদের কবির ভাই এবং মশিউর স্যারের প্রতি। আমি একদিন হচ্ছে আমার ব্যক্তিগত একটা কাজ, মানে বায়ারের একটা মেসেজ দিতে হবে, তখন বোধহয় রাত প্রায় 12টা বাজে। আমি কবির ভাই নক দিলাম যে ভাই আমার তো এই ব্যাপার, একটা বায়ারের ইমিডিয়েটলি একটা মেসেজ দিতে হবে। কবির ভাই তখন কি করলো, মশিউর স্যারের রেডি করলো, আমার পার্সোনালি আমার জন্য একটা আপনার হচ্ছে মিটিং ক্রিয়েট করে শুধুমাত্র আমার সে প্রায় 1-1.5 ঘন্টা ক্লাস নিল। এই যে বিষয়টা, এরকমের আন্তরিকতা আমিও মনে হয় কারোর দিতাম না যদি আমার কাছে পার্সোনালি কেউ চাইতো। এবং এই জিনিসটা আমি আপনাদের এখান থেকে পেয়েছি। এটা নিঃসন্দেহে আমাদের জন্য অনেক ভালো এবং আমাদের এই ক্যারিয়ারটা হয়তো সামনে যদি আমরা আগায় নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি এবং এটা পাথেয় হিসেবে আমাদের কাজ করবে, এই বিশ্বাস আমি মন থেকেই রাখি। এবং আশা করি পরবর্তীতেও যদি আমরা কেউ এরকমের কোনো সমস্যায় পাই, মানে সমস্যায় পড়ি, আপনাদের কাছ থেকে এরকমের সহযোগিতা ইনশাল্লাহ পাবো। আর সর্বোপরি যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি মশিউর স্যারের সাথে এই বিষয় নিয়ে এর আগেও কথা বলছি, হয়তো আপনারা শুনছেন, যে এই বায়ার পাওয়াটা এটা একটা নিজের পরিশ্রম এবং আপনার লাক ফেভারের একটা বিষয় আছে। আমি আপনাদের আর একটা কথা বলতে চাচ্ছি, এখন কিন্তু আমার দুইটা বায়ার, মানে অলরেডি দুইটা বায়ার হয়েছে। একটা কথা আপনারা জানতেন, আজকে আর একটা নতুন বায়ার হচ্ছে, আর একটা তার চ্যানেলের অ্যাক্সেস দিচ্ছে কাজ করার জন্য। এটা আমি আপনাদের দেখাবো যখন আপনাদের সবার প্রশ্ন শেষ হয়ে যাবে তখন। তো আমি কিন্তু অলরেডি দুইটা কাজ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় পাইছি, যদিও এখানে আমার হয়তো বাজেটটা সীমিত। পরের কাজটা দিছে উনি $50, বুঝছেন, আর আগেরটা ছিল $30।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, এখন এই $50 এইটাকে আমি কিভাবে একটু বেশির দিকে নিয়ে যাওয়া যায়, এই জন্য আমি টেমপ্লেটও রেডি করছি, মানে ডেমো একটা টেমপ্লেট করছি, আপনাদের সবার সহযোগিতা নিয়ে ওইটা সম্পূর্ণ করে ওই মেসেজটা দিব। এই হচ্ছে দ্বিতীয় কথা। আর 3 নম্বর কথা, আর একটা বায়ার হচ্ছে আমার মনে করেন 90% কাজ দিয়ে দিয়েছে প্রায়, ঠিক আছে, এবং উনি দেবে হচ্ছে $150 কাজ, মানে ওইটা এখনো ওইভাবে দিই নাই, আর একটা লাস্ট মেসেজটা যাবে তার, সে সম্মতি জানাইছে, ঠিক আছে। তো তাইলে কিন্তু দেখেন এই যে বিষয়, এখানে যে জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এতগুলো কথা বলার পরের যে মূল কথাটা, আসলে আমার মেসেজ দেওয়া হয়েছে 2000 মতো, একদম এ পর্যন্ত 2000। এই 2000-এর মধ্যে আমি 20টা মতো রেসপন্স, মানে আনুমানিক আর কি, এরকমের পাইছি। এর মধ্যে অনেকেই ওই প্রাইজিং এর কথা বলে টলে চলে গেছে, ঠিক আছে। প্রাইজিং এর কথা বলার পরে আর মনে করেন কাজের দিকে অগ্রসর হই নাই। তো এর মধ্যে এই যে কমিউনিকেশনের যে ব্যাপারটা, যে কমিউনিকেশন গ্যাপ, এই কমিউনিকেশন গ্যাপটা আমি এই মশিউর স্যার এবং আমি অনেক সময় কবির ভাইয়ের কাছেও আমার ডেমো টেমপ্লেট গুলো দিছি, নূরে আহাদ ভাই আছে, রমজান ভাই আছে, মানে আমাদের গ্রুপের অনেকেই আছে। আমি যখন এই যে সমন্বয় করে যখন এই মেসেজ গুলো দিছি, যে টেমপ্লেট গুলো দিছি, এবং এইগুলো থেকে কিন্তু আমার এই বায়ার গুলো আছে কনভিন্স হয়েছে। তো এখানে টেমপ্লেটের যে একটা ব্যাপার আছে খুবই ইম্পর্টেন্ট। তো এই বিষয়গুলো আমি আশা রাখবো কবির ভাই আপনার মাধ্যমে মশিউর স্যারের কাছে, যে আমরা যদি পরবর্তীতে এরকমের কোনো ইমার্জেন্সি কোনো কিছুতে ঠেকে যাই, অবশ্যই ইনশাল্লাহ নক দিব আপনাদের এবং আপনারা আমাদের হেল্প করবেন, এই আশা রাখি। শেষ মানে এরকম না যে শেষ করে দিলেন, এটা বললে আমরা মানবো না, ঠিক আছে। এবং আশা করব এবং জোর জোর দাবি রাখবো যে পরবর্তীতে আমরা যদি এরকমের প্রবলেমে পড়ি, বিশেষ করে বায়ারের ওই ফাইনাল স্টেজে যায়, তখন অবশ্যই আপনাদের পাবো।
জি স্যার, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সাপোর্ট পাবেন, সমস্যা নেই। রাত 12টা 1টা নাই, এক কথায় যে সময়টা আমরা অনলাইনে থাকবো সেই সময়টা আপনি সাপোর্ট চাইলে সাথে সাথে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ স্যার।
জি, আর বিষয় হচ্ছে যে আমি আমার ব্যক্তিগত কিছু অভিমত যদি বা অভিজ্ঞতা যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই, সেটা হচ্ছে বিশেষ করে আমি রমজান ভাইয়ের বলি। রমজান ভাইয়ের প্রশ্নগুলো আমি মনোযোগ সহকারে, মানে সবার প্রশ্ন মনোযোগ সহকারে শুনছি, তারপরে রমজান ভাইয়ের কথাগুলো যদি আমি বলতে যাই যে ভাই নিশ নিশ বলে পৃথিবীতে কিছু নাই। আমি বর্তমানে যেদিকে তাকাই সেদিকেই নিশ পাই, আমি যেদিকে তাকাই সেদিকে ইউটিউবের নিশ পাই এবং সেগুলো অথেন্টিক নিশ পাই। আপনি এই নিশ নিয়ে যদি হেজিটেশন ফিল করেন, এটা আপনি আমার সাথে একটু পার্সোনালি বলেন, আমি আপনার দেখাই দেবো না। নিশের কোনো অভাব নাই। আপনার ওই শীট, এই যে আমি মাঝে মাঝে হয়তো আমরা অনেক সময় মশিউর স্যারের কাছে বলতাম যে স্যার আপনি যদি একটা শীট দিতেন নিশের, যে পপুলার কোনগুলো পপুলার কোনগুলো, ওইগুলোর কোনো দরকারই নেই, আপনি নিজেই করতে পারবেন, ঠিক আছে। যেদিকে তাকাবেন সেদিকে ইউটিউবের নিশ পাবেন আবার, এবং অথেন্টিক পাবেন। তো এই একটা বিষয় ছিল। আর এই সমস্ত টেকনিক গুলো তো কোথা থেকে কিভাবে আসলো, এ আর নতুন করে তো মুখে বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর সর্বোপরি আমার এই ইউটিউবের যে ইউটিউব এসইও নিয়ে যে কোর্স, আমি বিশ্বাস করি আমার হয়তো ভবিষ্যতে আর এই কোর্স করার প্রয়োজন হবে না। এখানে আমার আর কিছু কিছু প্রশ্ন হয়তো মাঝে মাঝে আমি ঠেকবো, সেগুলো অবশ্যই আমি আপনাদের মাধ্যমে ওইগুলো সারাই নেব। তো আমি মনে করি যে আমি এ যাবৎকালে যতগুলো টিউটোরিয়াল বিভিন্ন স্যারের দেখছি বা সেগুলো চেষ্টা করছি আয়ত্ত করার, এবং সবশেষে মশিউর স্যার যে কনক্লুশনটা টানিয়ে দিল, আমার মনে হয় না যে এরপরে আর নতুন কিছু দরকার আছে। তো ধন্যবাদ, আমি আর বেশি বলবো না, আমি এরপরে আমার ফ্লোর দিয়ে আমার আরো অনেক কিছু দেখানোর আছে।